Hello guys, আমি আজকে আসছে বান্দরবানে। লাইক সাবস্ক্রাইব করুন।
তোমাদের জন্য কষ্ট করে ভিডিও বানালাম।
আপনাদের কষ্ট করে ভিডিও বানাইলাম, লাইক সাবস্ক্রাইব করেন। গাইস, আমি আজকে আসছে বান্দরবানে। তো আপনারা যেতে চান? না, আমরা যেতে চাই না। তো আমরা যাব কক্সবাজারে। কি কক্সবাজার? তাহলে যেতে চাই। তাহলে আমরা একটা কাজ করি, বান্দরবানে সমুদ্রে যাই। সমুদ্রেতে আর ওই যে সমুদ্রে থাকবে যে অনেক পানি আর ঝর্ণা পড়বে।
করতে থাকো আর বলতে
আপনারা কি যেতে চান? হ্যাঁ, তাহলে আপনারা আসুন। Thank you.
বলো,
তো আপনারা,
তুমি আজকে সারাদিন কি কি দেখছো বলো,
আমি সারাদিন আইসি কক্সবাজারে, বান্দরবানে। তো আপনারা তো বান্দরবানে আসতে পারেননি। দেখা যাক আপনাদের কিভাবে যেতে হয়।
তুমি কি কি দেখছো আমাকে বলো।
আজকে দেখছি আমি এই যে বান্দরবান পাহাড় আমরা দেখছি আর ঝর্ণা দেখছি আমরা।
ঝর্ণা
আর আমরা কক্সবাজার যাবো দুই মাসে। ওই আম্মু, হুম,
চলো ওদিক দিয়ে উপরে উঠছে এখন। তুমি এখন কোথায় আছো বলো?
তো আজকে আমি আজকে বান্দরবানে আছি,
তুমি এখন আছো মেঘলা
মেঘলা কমপ্লেক্স। আমি হ্যাঁ,
পর্যটন কমপ্লেক্স। এখন মেঘলা পর্যটন কমপ্লেক্স।
মেজর পর্যন্ত কমপ্লেক্স।
সন্ধ্যা হয়ে গেছে, তাই আমরা এখন কোথায় যাবো?
কোথায়?
হোটেলে যাবো।
হুম,
কষ্ট হচ্ছে তোমার?
হ্যাঁ, ঘুমু যে কেটা না। ওরা কোথায়? কোথায়?
ওই যে নিচে আছে, আসছে, আমরা উপরে যাই। আমার কাছে তোমার কথা পারো, ভিডিওতে বলতে পারো, কিছু ডায়লগ বলতে পারো।
আহ
দেখুন আরশিয়া অনেকগুলো সিঁড়ি ভেঙে যাচ্ছে, অনেক সিঁড়ি, যেখানে বড় মানুষরাও কষ্ট হচ্ছে তাদের, কিন্তু আরশিয়া করে যাচ্ছে। দেখেন আরশিয়া মাশাআল্লাহ অনেক কষ্ট বলো, আমি অনেক সিঁড়ি দিয়ে যাচ্ছি।
আমি অনেক দিয়ে যাচ্ছি, আমরা অনেক সাহস। আহ
এবার কিন্তু আরশিয়ার কষ্ট হয়ে যাচ্ছে। দেখুন গাইসরা আপনাদের জন্য কত কষ্ট করে ভিডিও বানাচ্ছে বলো, আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছে বলো।
আজকে আমরা তোমাদের অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি।
চ্যালেঞ্জ কমপ্লিট করতেই হবে, কারণ তুমি আজকে আমাদের রুমাইজা। হ্যাঁ বলো, বলো আমার চ্যালেঞ্জ কমপ্লিট করতে হবে।
আমাকে চ্যালেঞ্জ কমপ্লিট করতেই হবে।
অনেক সাহস আমার মা।
কত উপর থেকে আসলো আমার আম্মা, কত সাহস তার, কি আর বলবো।
উফ, আহ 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 আমি আর
আমার মেয়ে, আমার মেয়ে সেরা। ওরা পারছে না, তুমি পারছো। বলো ওদের, বলো বলতে হয়।
আমি পারছি, তোমরা পারোনি।
হ্যাঁ,
দাঁড়াও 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 দাঁড়াও, কি আছে? আব্বু এটা নাই যে, এটা
কাউন্টার ওই প্রথমে
কোথায় কোথায় কাউন্টার? আর এটা
এটা মসজিদ, এই যে এই যে নামাজের ঘর মসজিদ।
কোথায় কোথায়? আর তাহলে এটা,
এটা ও এখানে ছিল মাঝখানে।
আর এটা এই যে এটা এটা এটা,
হ্যাঁ, ওটা দিয়েই তো আমরা গেলাম।
আর এটা এটা।
বলবো
আব্বু আমি তোমার ঘাড়ে উঠবো।
আমরা এখানকার কারণ
আব্বু আমি আর হাঁটতে পারতেছি, আমার পা ব্যথা।
এইটুকু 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 পিস পিস
আমাকে আমি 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 সিঁড়ি দিয়ে যাবো।
এইটুকু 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 এইটুকু। হ্যাঁ, ফ্রিতে যাবো।
সারো সারো।
চ্যালেঞ্জ কমপ্লিট করতে হবে তোমাকে। চলো, ready, one two three go.
আবার সিঁড়ি দিয়ে যেতে হইব। এই যে উফ কি গরম, তোমাকে আমি অস্থির হয়ে গেছি।
সবাইকে লাইক সাবস্ক্রাইব, তোমাদের জন্য কষ্ট করে ভিডিও বানালাম।
লাইক সাবস্ক্রাইব করুন, আপনাদের কষ্ট করে ভিডিও বানাইলাম, লাইক সাবস্ক্রাইব করেন।